আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটি হচ্ছে ইসলামী ব্যাংকের Cellfin নিয়ে। আজকে বাংলাদেশে ঈদুল আজহা 17 জুন, আর সৌদি আরবে আপনারা হয়তো জানেন আমি সৌদি আরবে থাকি। সৌদি আরবে ঈদুল আজহা উদযাপন হয়েছে 16 তারিখ। আমি আমার Cellfin থেকে 13, 14, 15, 16 এবং আজকে 17 জুন, মোটামুটি এক সপ্তাহ হয়ে গেল Cellfin থেকে কোনো ট্রানজ্যাকশন করা যাচ্ছে না। বিকাশ বা নগদ বা ফান্ড ট্রান্সফার, অন্য ব্যাংক বা ইসলামী ব্যাংক, কোনো ব্যাংকেই Cellfin থেকে টাকা ট্রান্সফার করা যাচ্ছে না। এই ভিডিওটি দেখে আপনাদের যদি কারো কোনো কষ্ট লাগে বা ভালো না লাগে, সেক্ষেত্রে এই ভিডিওটি দেখার দরকার নেই। ইসলামী ব্যাংকের কোনো ভিডিও করার পর অনেকের এই বিষয়গুলো ভালো লাগে না, সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই এই ভিডিও থেকে এড়িয়ে যাবেন। আর যেহেতু ঈদের সময়, সেই জন্যই আমি চাচ্ছি না আপনাদের কারো মন খারাপ লাগুক। আন্তরিকভাবে দুঃখিত এই ভিডিওটি করার জন্য। আমার ক্ষেত্রে যেটি হয়েছে শুধুমাত্র সেটি সাধারণ মানুষকে, আমি বাংলাদেশের একটি ক্ষুদ্র নাগরিক হিসেবে আমি আপনাদের জানানোর চেষ্টা করব। কি প্রবলেমটি হচ্ছে, যদি আমি বিকাশে টাকা ট্রান্সফার করতে যাই, সেটি আমি দেখতে পাচ্ছি যে একটা ওটিপি আসে, লাস্ট স্টেপে একটা ওটিপি ইসলামী ব্যাংক থেকে পাঠানো হয়, সেই ওটিপিটা দেওয়ার পর সেই ট্রানজ্যাকশনটি কমপ্লিট হয়, কিন্তু সেই ওটিপিটা আসতেছে না। আমি এই গত কয়েকদিনে 13 তারিখ থেকে আজকে 17 তারিখ এর মধ্যে আমি একটা ট্রানজ্যাকশনের জন্য কমপক্ষে 2 ঘন্টা সময় দিয়েছি, কিন্তু এই ট্রানজ্যাকশনের ওটিপি আসে না। এই কয়েকদিনে মাত্র একটি ট্রানজ্যাকশন করতে পেরেছি শুধুমাত্র, এবং সেটির ওটিপি আমি পেয়েছি। বাকি ট্রানজ্যাকশনের একটা ওটিপি এখন পর্যন্ত আসেনি। ইসলামী ব্যাংকের সাথে কথা বলে যেটি জানতে পারলাম, ওনারা আমাকে বলতেছে যে এটি কোনো সার্ভার ডাউন না, এটা কোনো টেকনিক্যাল কোনো ইস্যু হতে পারে। শুধুমাত্র তারা বলতেছে আপনার ফোনটাতেই এরকম, আমাদের এইখানে কোনো এই পর্যন্ত কোনো কমপ্লেন আসেনি।
আমার এই ভিডিওটি আপনারা যারা দেখতেছেন, আপনারা যদি Cellfin ব্যবহার করে থাকেন সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন যে আপনারা এই কয়েকদিনে কোনো ট্রানজ্যাকশন করতে পারছেন কিনা। আমার অ্যাকাউন্টে ব্যালেন্স ছিল। আমি এই ভিডিওটি করতেছি এই জন্যই যে ইসলামী ব্যাংক গ্রাহকের টাকা হোল্ড করে তাদের কি বলবো, তাদের যে অর্থ সংকট সেটি তারা প্রমাণ করতেছে। যেটি তারা গোল্ড ডেবিট কার্ডে লিমিট ছিল 1 লাখ টাকা, সেখানে তারা 60,000 টাকা লিমিট করেছে ক্যাশ উইথড্রয়ালের ক্ষেত্রে। এবং কি সেলফিনের ক্ষেত্রে তারা এই ওটিপি না দিয়ে ট্রানজ্যাকশনটি না করতে দিয়ে এটা তারা স্পষ্ট বোঝাচ্ছে যে তাদের অর্থ সংকট রয়েছে। আমি মনে করি যদি সেলফিনের ওটিপি না আসে সেই ক্ষেত্রে তাদের কোনো না কোনো ইস্যু আছে, সেই জন্য তারা এই ওটিপিটা বন্ধ রেখেছে। যদি সার্ভার ডাউন থাকে সেই ক্ষেত্রে তারা, যেহেতু এইখানে ঈদের একটা সময়, এই সময়টাতে তাদের অবশ্যই আগে থেকেই প্রস্তুতি নেওয়ার দরকার ছিল যে আমাদের সার্ভারে এই প্রবলেম, এটা অবশ্যই ঈদের সময় অনেকেই অনেক ট্রানজ্যাকশন করবে, সেই ক্ষেত্রে তাদের অবশ্যই সতর্ক থাকার দরকার ছিল। ঈদের সময় যদি আপনি ইচ্ছাকৃতভাবে বা অনিচ্ছাকৃতভাবে করে থাকেন, কিন্তু সাধারণ গ্রাহক, আমার মতো যারা গ্রাহক রয়েছে তারা কিন্তু আপনাদের ব্যাপারটা বুঝবে না, এবং আমি যেটি বুঝতেছি না, আমার একদম কনফার্ম যে শুধুমাত্র আমার এরকম হতে পারে না। তারা আমাকে যেটি বলেছে তাদের Cellfin গ্রাহক হচ্ছে 4 থেকে 5 লাখ। তাহলে 4 থেকে 5 লাখ গ্রাহক যদি ভোগান্তিতে পড়ে, সেই ক্ষেত্রে কিভাবে আপনাদেরকে ব্যাংকে টাকা রেখে আপনাদেরকে বিশ্বাস করবে যে আপনারা পরবর্তী ট্রানজ্যাকশনগুলো করতে দিবেন? আমার যেহেতু টাকা রয়ে গেল, আমি ট্রানজ্যাকশনটা করতে পারলাম না, এই একটা ঈদের সময় আমি কোনো ট্রানজ্যাকশন করতে পারিনি, টাকাটা আপনার কাছে রয়ে গেছে, আপনাদের কাছে রয়ে গেছে, আমার টাকাটা অন্য জায়গা থেকে এটা মিল করতে হয়েছে বা আমার এই ট্রানজ্যাকশনগুলো করতে হয়েছে। কিন্তু এখানে যেটি আমার ভুল হয়েছে সেটি হচ্ছে ইসলামী ব্যাংকের অ্যাকাউন্টে টাকা রাখাটাই ভুল হয়েছে। আপনারা যেটা মনে করেন সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। আমি তাদের সাথে কথা বলেছি, তারা বলতেছে আপনার ব্ল্যাক লিস্ট চেক করে দেখেন, সেখানে হয়তো আপনি ইসলামী ব্যাংকের ওটিপিটা ব্ল্যাক করে রেখেছেন। আমি এটা ব্লক করব কেন, আমি ব্ল্যাক লিস্টে কেন দিব? এই কথাগুলো 2024 সালে এইগুলা কি চলে? এগুলা চলে না এখন। এটা যদি 2000 আগে হইতো সেই ক্ষেত্রে একজনকে বোঝানো যেত যে আপনি হয়তো এই নাম্বারটা ব্ল্যাক লিস্টে রেখেছেন। এখন কোনো গ্রাহক এমনকি কেউ আছে যে এই ব্যাপারটা বুঝবে না?
আমি কমপক্ষে 200 বার ট্রাই করেছি এবং একটি ট্রানজ্যাকশন করতে পেরেছি, আর বাকি একটারও ওটিপি আসে নাই। এখন পর্যন্ত কোনো ওটিপি আসে নাই, শুধুমাত্র একটা ওটিপি এসেছে, সেটি দিয়েই আমি সেই ট্রানজ্যাকশনটা করতে পেরেছি। তাদের সাথে আমি বারবার ফোন করার চেষ্টা করেছি এবং তাদের সাথে বারবার কথা বলেছি। তারা একই কথা বলছে যে কোনো গ্রাহক এই পর্যন্ত কমপ্লেন দেয় নাই, শুধুমাত্র আপনি এই কমপ্লেনটা দিলেন। আমি যেটা মনে করি যে এটি তাদের একটি শেখানো কথা, তাদের কাছে অবশ্যই কমপ্লেন গিয়েছে। যদি তাদের গ্রাহক 4 থেকে 5 লাখ গ্রাহক থেকে থাকে, শুধুমাত্র আমার ক্ষেত্রেই এই ওটিপি আসবে না এমনটা হতে পারে না। আমার সিমটি রোমিং করা রয়েছে, আমি এই সিমটি দিয়ে ব্যবহার করতেছি এবং অন্য ব্যাংকের ইন্টারনেট ব্যাংকিং আমার রয়েছে, সেটি আমি ইউজ করতেছি, সেই ওটিপিগুলো আসতেছে, কিন্তু শুধুমাত্র সেলফিনের ওটিপি আসে না। আইএফআইসি ব্যাংকের ট্রানজ্যাকশনগুলো করতে পারতেছি এবং বিকাশের অ্যাপ্লিকেশন ইউজ করতে পারতেছি, এইগুলা ওটিপি আসতেছে, শুধুমাত্র সেলফিনের ওটিপি আসে না। আপনাদের Cellfin কি অবস্থা সেটি আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর ইসলামী ব্যাংকের কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই অনেকেই অনেক রকম মন্তব্য করেন, যেটি আমার এই কথাগুলো শুনে তাদের ভালো লাগে না। আমি যে কথাগুলো বলেছি এই কথাগুলো কারো বিপক্ষে যাওয়ার কথা না। আমি যেটি বলেছি গ্রাহককে সতর্ক করার জন্য, সাধারণ মানুষকে সতর্ক করার জন্য এই ভিডিওটি আপলোড করা। আমার ক্ষেত্রে যেরকমটা হয়েছে আমি শুধুমাত্র সেটি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিলাম। আর এই ভিডিওটি দেখে আপনি যদি মনে করেন যে আপনার কোনো উপকারে এসেছে বা ভালো লেগেছে বা আপনি কিছু শিখতে পেরেছেন, সেক্ষেত্রে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং পরবর্তী ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে দিবেন। আপনার মতামত এই ভিডিওতে কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।